তো নমস্কার বন্ধু, অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন বা মেসেজ করেছেন যে দাদা, এইবার সামনে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, সেই দুয়ারে সরকার ক্যাম্পে কি বার্ধক্য ভাতার আবেদনের সুযোগ থাকছে কি না, বা কোথাতে আবেদন করব, বা কী কী সেখানে ডকুমেন্টস লাগবে। তো অনেকেই আমাকে মেসেজ করেছেন, তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। অনেক রিসার্চ করে দেখলাম যে এইবার দুয়ারে সরকারে ক্যাম্পে বার্ধক্য ভাতা থাকছে কি না, বা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে। তো সমস্তটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা এমনি আপনারা একটু শেষ অবধি দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, বার্ধক্য ভাতা প্রচুর গ্রাম বাংলার মানুষ বা বার্ধক্য ভাতা পান, যাদের ষাট ষাটের ঊর্ধ্বে বয়স, তারা কিন্তু এই বার্ধক্য ভাতা হাজার টাকা করে পেয়ে থাকেন। তো অনেকের হয়তো ষাট বছর হয়নি বলে আগে আপনারা আবেদন করতে পারেননি, তো এখন হয়তো হয়ে গেছে। তো তো চলুন, দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতার আবেদন সুযোগ জানুন পদ্ধতি। অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে আশা করি এইবারের যে বার্ধক্য ভাতা, সেই বার্ধক্য ভাতার সুযোগ থাকছে। কারণ এই সময় যে নিউজ পেপার আছে সেখান থেকেই পোস্ট হয়েছে এবং রাজ্যের প্রত্যেক বয়স্ক নাগরিক পাবেন মাসে এক হাজার টাকা। কীভাবে আবেদন করবেন? তো দেখুন, রাজ্যের রাজ্যের যেসব যাদের বয়স হয়ে গেছে অবশ্যই আপনারা কিন্তু আবেদন করতে পারেন। রাজ্যের ছাত্রছাত্রী, বিধবা, শ্রমিক থেকে শুরু করে আদিবাসী মানুষ সবারই জন্য আর্থিক সাহায্য দেওয়ার বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য। এরকম একটি প্রকল্প আছে বয়স্কদের জন্য, বৃদ্ধরাও যাতে প্রতি মাসে আর্থিক সাহায্য পেতে পারেন সেই জন্য চালু করা হয়েছে পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্প। বার্ধক্য ভাতা কি? তো যেসব ব্যক্তির বয়স ষাট বছর বা তার বেশি এবং কোনো রকম কাজ করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সরকার থেকে সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্য এই প্রকল্প চালু করেছে। এই বয়স্ক ব্যক্তিদের প্রত্যেককে মাসে এক হাজার টাকা করে দেয়া হয় এই প্রকল্পে। তো অনেক বয়স্ক ব্যক্তিরাই বাড়িতে একা থাকেন বা তার আর্থিকভাবে দুর্বল, তাদের আর কাজকর্ম করে খাওয়ার শক্তি নেই, তাদেরকে আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য সরকার এই প্রকল্প তৈরি করেছে। তো বার্ধক্য ভাতা প্রকল্পে কত টাকা করে দেয়া হয়? বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদনকারী প্রত্যেক ব্যক্তিকে মাসে এক হাজার টাকা করে দেয়া হবে। মাসের নির্দিষ্ট তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে এই প্রকল্পের টাকা।
তো আবেদন করার যোগ্যতা কী আছে? বার্ধক্য ভাতা প্রকল্পের সাহায্য পাওয়ার জন্য আবেদনকারী অবশ্যই ষাট বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়সের ছাড় আছে। পঞ্চান্ন বছর হলেই শারীরিক প্রতিবন্ধীরা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা এই প্রকল্পের আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। এবং এই বার্ধক্য ভাতা আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস আপনাদের রেডি করে রাখবেন? যে সমস্ত ব্যক্তিদের বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করার যোগ্যতা রয়েছে তাদের আবেদন করার সময়ে কিছু নথি দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে লাগবে Aadhaar card, voter card, digital ration card, PAN card, দু কপি পাসপোর্ট সাইজের ছবি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নথি। প্যান কার্ড না থাকলে আবেদন করা যাবে। তাছাড়াও আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে একটি ইনকাম সার্টিফিকেট তুলে নেবেন এবং এ এগুলি নিয়ে আপনারা এগুলি নিয়ে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন এবং বা সরকার সমাজ কল্যাণ দপ্তরের একটি প্রকল্প, এর জন্য আবেদনপত্র পাওয়া যাবে একটি নির্দিষ্ট ওয়েবসাইট থেকে। আপনারা যে আবেদনপত্রটি সেটি যে কোনো বিএসকে সেন্টার বা তথ্যমিত্র থেকে ডাউনলোড করে নেবেন এবং এলাকার বিডিও অফিসে গিয়ে আবেদনপত্র জমা দেওয়া যায় বা বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদন করার জন্য ফর্ম পাওয়া যাবে দুয়ারে সরকার ক্যাম্পেও, সেখানেও প্রয়োজনীয় নথি দিয়ে আবেদনপত্র জমা দেওয়া যাবে।